ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, jaimaakaliterotporiber আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন ভিডিও স্টার্ট করার আগে আমার সমস্ত সাবস্ক্রাইবার যেসব ভিউয়ার্স আছেন তাদেরকে thank you so much, love you all. আপনাদের জন্য তো রিডিং আছেই, আর যারা নতুন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হচ্ছেন thank you so much আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য, jaimaakaliterotporiber-এর সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনারা পজিটিভ ইন্টেনশানের সঙ্গে এই চ্যানেলে যুক্ত হন, আপনাদের জীবনের অনেক খারাপ জিনিস আপনাদের থেকে দূরে সরে যাবে। এটা মায়ের বা ভোলেনাথের বা আমার মহাকালের আশীর্বাদে। তো আপনারা আমার সঙ্গে যুক্ত হয়ে যান, অটোমেটিক্যালি আপনি দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। আর যেগুলো জানা ছিল না আপনার, হয়তো সেই বিষয়ে কিছু জিনিস আপনি জানতে পারবেন। তো তার আগে আর একটা কথা বলে রাখি আমার সমস্ত বন্ধুদের জন্য, সেটা হচ্ছে যে আমার টাইমলেস রিডিং, অবভিয়াসলি আপনাদের কাছে কোনো রিডিং গেলে, কোনো মেসেজ আপনার কাছে, কোনো পুরনো ভিডিও গেলে নিশ্চিত কিছু না কিছু মেসেজ আপনার জন্য কাজ করবে। আর যেটা আপনার সঙ্গে ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। প্রত্যেকবারের মতো আরেকটা কথা আমি বলে রাখি, সারাদিন ট্যারো রিডিং দেখবেন না। যদি আপনার জীবনে সব কিছু ভালো থাকে, বেটার থাকে, তো সেখানে আপনি জোর করে কিন্তু কখনোই আপনার আপনি যেটা ঘটছে না সেটা নিজের সঙ্গে ঘটানোর চেষ্টা করবেন। অবশ্যই ভালো যদি কোনো রিডিং আপনি দেখতে পান, কোনো পজিটিভ এনার্জি আসছে, অবশ্যই সেটাকে ক্লেম করবেন। কিন্তু নেগেটিভ এনার্জি যদি থাকে, যদি আপনার জীবনে না ঘটে, সেটা আনার দরকার নেই ডেকে। তো আপনারা এটা মাথায় রাখবেন। তো চলুন সবার আগে আমি ফার্স্ট যেটা করব, আমার সমস্ত ভিউয়ার্সদের অরা ক্লিনস করবো, যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ না হতে পারে। তো দেখি আমার সমস্ত ভিউয়ার্সদের যা ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা যদি কেউ কোনো রকম খারাপ কিছু করে থাকে সেটা ব্যাকফায়ার হচ্ছে। ওম ক্লিম কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ। All negativity blockage return to sender, return to sender. Okay, all negativity blockage return to sender. Om clean কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ। All negativity blockage return to sender. Positive ইন্টেনশনের সঙ্গে যে সমস্ত আমার বন্ধুরা আমার সঙ্গে যুক্ত হয়েছে তাদের সমস্ত নেগেটিভ এনার্জি দূরে সরে যাচ্ছে। কোনো নেগেটিভ কাজের জন্য কিন্তু আমার এনার্জি কাজ করবে না, আমি আগেই বলছি। তাহলে তাতে ভাববে না দীপিকা দির এনার্জি কাজ করছে না, অবভিয়াসলি কাজ করবে না। নেগেটিভ ইন্টেনশন থাকলে, কারো খারাপ মানসিকতা যদি থাকে বা কেউ খারাপ করার চেষ্টা করছে, আপনি কারো ইচ্ছাকৃতভাবে খারাপ করার চেষ্টা করছেন, তো প্লিজ আমার এনার্জি কাজ করবে না, আমার মানে স্পিরিট গাইড সেটা করতে দেবে না। তো পজিটিভ, নিজের ভালোর জন্য করুন। আর ব্যাকফায়ার অবভিয়াসলি যে আপনার দিকে যা করবে সেটা তার দিকে ফিরে যাবে হান্ড্রেড পারসেন্ট। এত ভালো হওয়ারও কোনো দরকার নেই যে আপনাকে কেউ প্রহার করে যাবে আর আপনি মাথা পেতে প্রহারটা নিয়ে নেবেন না। যে করছে ইচ্ছাকৃতভাবে যদি কেউ করে, বিনা দোষে যদি আপনাকে কেউ কিছু উল্টোপাল্টা আপনার দিকে পাঠায়, তো দীপিকাদির একটাই কথা, sender back to sender immediately, return to sender. সমস্ত নেগেটিভ এনার্জি যেখান থেকে এসেছে সেখানে ফিরে যাচ্ছে। সে আপনার ক্ষেত্রে হোক আর আমার ক্ষেত্রে হোক, আমি একদম পরিষ্কার এটা মানি, খারাপ করলে আপনাকে খারাপ নিতে হবে। তো যার জন্য আমি বলি ইউনিভার্স সবসময় বলে পজিটিভ থাকতে, ঠিক আছে? তো চলুন আজকে যার জন্য ডাউনলোড আসছে, <clears throat> আজকের ডাউনলোড হচ্ছে আপনি সেই ব্যক্তি, যদি এটা আপনার সঙ্গে আসে তাহলে মানে বুঝতে পারবেন যে আপনার এনার্জি কাজ করছে এখানে, বা আপনার জন্য আমি চ্যানেলিং করছি। ধরুন হঠাৎ করে কোনো জিনিস আপনার হারিয়ে গেছে এবং আপনি খুঁজছেন, প্রচুর খুঁজেছেন, কিন্তু জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন না। পুরো বাড়ি হয়তো তন্ন তন্ন করে খুঁজে ফেলেছেন, মানে যে জায়গায় আপনি নর্মালি জানেন যে এই জিনিসটা আমি এই জায়গা ছাড়া কোথাও রাখি না, সেই সেই জায়গায় আপনি খুঁজেছেন কিন্তু খুঁজে পাননি। হঠাৎ করে এক সপ্তাহ, দিন দশেক, দিন পনেরোর মধ্যে সেই জিনিসটা দেখলেন, মানে একদম আপনার চোখের সামনে। আপনার একটু আশ্চর্য হতে পারে যে জিনিসটা এলো কোথা থেকে, আমি তো এত খুঁজলাম, এখানে এলো কোথা থেকে। কাজের তাড়নায় আপনি হয়তো ভুলে গেছেন। তো সেটা যে কোনো আপনার ব্যবহার করা কোনো জামা কাপড়ও হতে পারে, বা কোনো জুয়েলারি হতে পারে, কোনো আপনি যে জিনিস ইউজ করেন এরকম কিছু, বা সিঁদুর, এরকম কোনো জিনিস যেটা মেয়েরা হলে সিঁদুর, বা আপনার <clears throat> কোনো রুমাল, বা কোনো এমন কোনো জিনিস। তো সেটা যদি হঠাৎ করে আপনি হারিয়ে যাবার পরও, খোঁজার পরও আপনার চোখের সামনে এসে যায়, তাহলে বলবো আপনারা সতর্ক হয়ে যান। ইউনিভার্স আপনাদেরকে মেসেজ দিচ্ছে, যে জিনিসটা আপনি পেয়েছেন সেই জিনিসটা কেউ ইচ্ছাকৃতভাবে আপনার কাছ থেকে নিয়ে গিয়েছিল এবং সেটার মধ্যে এমন কিছু জিনিস করা হয়েছে যেটা আপনার কাছে আসার পরে আপনার জন্য নেগেটিভ এনার্জি কাজ করছে। এবার যদি বলেন যে দিদি এটা কে করতে পারে বা কিছু, অবভিয়াসলি বাড়িতে যদি জিনিস পান তাহলে বাড়িতে আসা যাওয়া তার আছে সেই ব্যক্তির, বা বাড়ির থেকে কেউ আছে। তো আজকে ফার্স্ট দেখব যে এই ব্যক্তি কে হতে পারে এবং কি কারণ ছিল আপনার সঙ্গে এটা করা। তো চলুন, হে মা কালী, হে বজরংবলী, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। আর যাদের সঙ্গে খারাপ করেছে, যাদের খারাপ হচ্ছে, এরকম ধরনের কোনো এনার্জি আপনার দিকে পাঠানো হলে আমার তরফ থেকে আমি বলবো হান্ড্রেড পারসেন্ট ব্যাকফায়ার হোক, যেখান থেকে এসেছে সেখানে ফিরে যাক। ফার্স্ট দেখব এটা কে করতে পারে, ঠিক আছে, কি ধরনের ব্যক্তি এটা।
আমার ভিউয়ার্সদের যদি কোনো জিনিস এক্সচেঞ্জ হয় সেটা কোন ধরনের ব্যক্তি করেছে, কে করতে পারে এটা? Universe please guide me, assist me. Archangel Michael please help me, guide me, assist me, connect me. Seven of Cups, Eight of Wands, Nine of Wands. কেউ তো কার্মিক আছে যে আপনাকে পছন্দ করে না, যে এই জিনিসটা করেছে। Page of Pentacle reverse, Eight of Cups, Four of Sword, Seven of Sword, এই Five of Sword, the Emperor. Okay, bottom of the ডেকে আছে ফাইভ অফ পেন্টিকল। তো এখানে আপনার জন্য যেটা মেসেজ আসছে, ঠিক আছে, কে করতে পারে আপনারা একটু আভাস পেয়ে যাবেন। ফার্স্ট টাইম আপনারা জেনে রাখুন, যে করেছে সে কোনো নার্সিসাস ব্যক্তি। নার্সিসাস ব্যক্তি মিনিংস হচ্ছে ক্ষমতালোভী কোনো ব্যক্তি, নির্দয় কোনো ব্যক্তি, যার কাছে মায়া দয়া বলে কোনো জিনিস নেই। এর মানে যে আপনার খারাপ করছে আলটিমেটলি আগেও আপনার সঙ্গে খারাপ করেছে, এই ধরনের কোনো ব্যক্তি। প্রথমত বলে রাখি বন্ধুরা, আপনি হয়তো এই ব্যক্তির সঙ্গে ইমোশনাল আবেগপ্রবণভাবে কোথাও জড়িয়ে আছেন, সেটা আপনার বাড়ির কোনো ছোট মেম্বারও হতে পারে, ঠিক আছে। আর এখানে কার্ড যেটা বলছে সেটা হচ্ছে পেজ অফ পেন্টিকল রিভার্স এসছে। আপনার বাড়ির কোনো ছোট মেম্বার হতে পারে যাকে আপনি ছোট ভেবে রেখেছেন, সে কিন্তু বড় হয়ে গেছে। এবং আমার মনে হচ্ছে সেই ব্যক্তি আপনার জন্য কার্মিক। ইভেন এখানে মেসেজ আসছে আপনাদের জন্য, এই মুহূর্তে সেই ব্যক্তি কিন্তু আপনাদের সঙ্গে কানেক্টেড নেই, আপনার বাড়ি থেকে চলে গেছে, যে কোনোভাবে তার সঙ্গে সম্পর্ক আপনার শেষ হয়ে গেছে। তার মানে আলটিমেটলি এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, কারোর সঙ্গে আপনার কোনো সুসম্পর্ক ছিল এবং সেই ব্যক্তির সঙ্গে যে কোনো কারণবশত ঝগড়া, আর্গুমেন্ট যাই হোক না কেন সেটা আপনার সঙ্গে হয়েছে, হবার ফলে সে আপনার লাইফ থেকে সরে গেছে, let go করেছে, এইট অফ কাপসের ঊর্জায় চলে গেছে, অর্থাৎ সে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল এবং অবভিয়াসলি তার হার্টব্রেক। কিন্তু একটা টাইম পরে তার মনে হয়েছে যে আপনার থেকে বদলা নেবে। তো সেটাই করেছে আপনার সঙ্গে। কেউ রিভেঞ্জ নেবার জন্য, কেউ বদলা নেবার জন্য আপনার বাড়িতে কারো মারফত, যে আপনার বাড়িতে আসা যাওয়া করে, ঠিক আছে, এই মুহূর্তে ফ্যামিলি মেম্বার আসছে না, আপনার বাড়িতে আসা যাওয়া করে, ইভেন অবভিয়াসলি ইগোর বশে পড়ে কেউ আপনার সঙ্গে এই খারাপটা করেছে। এবং আপনার সম্ভবত আমি দেখতে পাচ্ছি আপনার বাড়িতে কোনো কাজের ব্যক্তিকে হাতে রেখেই কাজটা করা হচ্ছে। কোনো নার্সিসাস ব্যক্তি আপনার বাড়ির কোনো কাজের ব্যক্তিকে হাতে রেখেছে এবং কোনো কাজের ব্যক্তিকে হাতে রেখেছে বলেই যে কোনো উপায়ে আপনার বাড়িতে সেই নেগেটিভ জিনিস সে পাঠাতে পারছে। তো আপনারা সতর্ক হয়ে যান, কারণ যদি অলরেডি আপনাদের সঙ্গে এরকম কিছু হয় আর আপনারা কোনো হেলথ ইস্যু ফিস মানে ফেস করছেন, হেলথ প্রবলেম আপনার হচ্ছে, তাহলে আপনাকে সতর্ক থাকতে বলা হচ্ছে। কোনো কাজের ব্যক্তি আপনার সঙ্গে কিন্তু মানে যে আগে আপনার সঙ্গে ভালো ব্যবহার করেছে, আপনাকে ভালোবাসা দেখিয়েছে, সেই ব্যক্তি আপনার লাইফে কিন্তু খারাপ কিছু নিয়ে আসছে অহংকার ইগোর বশেতে। আমি এখানে দেখব এটা পুরুষ মহিলার মধ্যে কার এনার্জি আসছে, তাহলে আপনি আরও কনফার্ম হয়ে যাবেন পুরুষ মহিলা কার এনার্জি আসছে। The world card, obviously কোনো পুরুষের এনার্জি পাচ্ছি, ঠিক আছে, এখানে ওয়ার্ল্ড কার্ড এসছে মানে কোনো পুরুষের এনার্জি পাচ্ছে, যে পুরুষ আপনাকে মানে কোনো এক পুরুষ মানে পুরুষ মানুষই আমি বলবো যে আপনার সঙ্গে কানেক্ট ছিল, কোনো মানে যাকে এই মুহূর্তে আপনার মাথা থেকে হয়তো বেরিয়ে যেতে পারে এরকম কেউ হতে পারে কি না, কিন্তু আপনি দেখুন কার সঙ্গে আপনার আর্গুমেন্ট হয়েছিল, কার সঙ্গে আপনার ঝগড়াঝাটি হয়েছিল, বা আপনি কাউকে কিছু বলেছিলেন, সে কিন্তু এই জিনিসটা আপনার সঙ্গে করছে। অবভিয়াসলি আমি দেখতে পাচ্ছি আপনার ফাউন্ডেশন, ঠিক আছে, আপনার স্টেবিলিটিকে সে কিন্তু এনি how any cost কাটার চেষ্টা করছে। মানে এমনই এমনই কাজ সে করছে যে কাজটা নর্মালি কেউ করতে গেলে পাঁচবার ভাববে, কিন্তু এই ব্যক্তি ভাবছে না। তার কারণ হচ্ছে তার সর্বস্ব লাগিয়ে দিচ্ছে আপনাকে ডাউনফল করার জন্য। তো দেখুন এরকম কোনো ব্যক্তি আছে বা এরকম কোনো জিনিস আপনার বাড়িতে আসছে কিনা, সন্দেহজনক যদি আপনার মনে হয়, হঠাৎ করে যদি দেখেন আপনার ডাউনফল হচ্ছে, আপনার বিজনেসে ক্ষতি হচ্ছে, আপনার সম্পর্ক ভেঙে যাচ্ছে, তাহলে এরকম কোনো ব্যক্তি আছে যে কিন্তু আপনার জন্য কার্মিক ছিল, সে এখন আপনার লাইফ থেকে বেরিয়ে গেছে, দূর থেকে যে গণ্ডগোল পাকাচ্ছে। এবং দেখুন এখানে অপেক্ষা করছে, কিসের জন্য অপেক্ষা করছে, খুব অ্যাংরি, খুব রাগে আপনার দিকে তাকিয়েছে এবং যে কোনোভাবে আপনাকে ব্লকেজ করা বা আপনাকে ব্লকেজ দেওয়া। তো আপনারা সতর্ক হয়ে যান, কারণ এই সময় আপনাদের জন্য কিন্তু এই এনার্জি আসছে। Death card, Knight of Sword, oh my God. দেখুন এখানে আমি একটা কথা বলি, যে করছে, যে করেছে সে কিন্তু কোনো ডেথ স্পেল করেছে আপনাদের উপরে। প্লিজ সাবধান হয়ে যান, কোনো ডেথ স্পেল আপনার উপরে করা হচ্ছে, আপনি সাবধান হয়ে যান। যদি কোনো রকম শারীরিক ইস্যু আপনি দেখতে পান, শ্বাসকষ্ট হচ্ছে আপনার, তাহলে কেউ আপনার উপর ডেথ স্পেল করেছে এবং সে কিন্তু খুব চুপচাপ ঠান্ডা মাথায় কাজটা করছে যাতে কেউ বুঝতে না পারে, যাতে এটা মনে হয় যে এটা একটা দুর্ঘটনা। আপনাদের সঙ্গে যার সঙ্গে আছে, আমার কাছে এরকম বহু কেস এসছে, তো প্লিজ আপনাদেরকে বলবো আপনারা সতর্ক হয়ে যান। যদি এরকম কিছু হয় আপনারা অবভিয়াসলি বলবো আমার কাছে না হোক, আপনি যাকে মানেন তার কাছ থেকে রিডিং নিন, প্রোটেকশান নিন। এরকম কিছু না কিছু প্রবলেম আপনার সঙ্গে হচ্ছে। যদি আপনি দেখেন যে হঠাৎ করে হেলথ ইস্যু হচ্ছে, তো ডাক্তার কিছু বুঝতে পারছেন না, ডাক্তার দেখিয়েছেন অথচ কোনো রোগ ধরা পড়ছে না, যদি এরকমও হয় আপনার সঙ্গে, তাহলে কোনো ডেথ স্পেল আপনার উপরে কিন্তু করেছে হান্ড্রেড পারসেন্ট আপনারা। তবে হ্যাঁ, আমি এখানে আপনাদের জন্য মেসেজ দেবো যে অবশ্যই আপনারা প্রোটেকশানে আসবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা জপ তাপ করতে কেউ ছাড়বেন না, ঠিক আছে? ভগবানের সাহারা মানে প্রোটেকশান, আমি বললাম না কোনো গোল্ড ডিগার ব্যক্তি আপনার কাছে আছে। আর এখানে কারোর জন্য এটাও মেসেজ হতে পারে, যদি কোনো সম্পত্তি নিয়েও কারোর সঙ্গে আপনার ঝগড়াঝাটি অশান্তি হয়ে থাকে, সেই ব্যক্তি কিন্তু আপনার দিকে নেগেটিভ এনার্জি থ্রু করছে। এখানে কিছু আমি সম্পত্তি টাকা পয়সার এনার্জি দেখতে পাচ্ছি, ঠিক আছে? কিছু একটা সম্পত্তি টাকা পয়সা নিয়েও কারোর সঙ্গে মেসেজ আসছে। ইয়েস, কেউ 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 কিছু চাইছিল, সে পায়নি, ঠিক আছে? সে পায়নি বলেই কিন্তু সে আপনাকে মানে ডিস্টার্ব করার চেষ্টা করছে। অবভিয়াসলি আপনার উপরে কিন্তু গ্রুপ ম্যাজিক হতে পারে কোনো। দেখুন, আপনি যদি প্রমোটার হন, আমি আর একবার বলে রাখি, আপনারা যদি কেউ প্রমোটিং করেন, যে আমাকে দেখছেন আমার ভিডিও, যদি কেউ প্রমোটিং করেন তো বি কেয়ারফুল, আপনার জন্য কিন্তু আগামী দিন বিপদ আসতে পারে, সাবধান হয়ে যান। যদি কোনো রকম মনে হয় যে আপনার সঙ্গে ইনব্যালেন্স কিছু হচ্ছে, যেটা হবার নয় সেটা আপনার সঙ্গে হচ্ছে, তো এক্ষেত্রে বলবো আপনি একটুখানি সতর্ক হয়ে যান। আপনি যদি সতর্ক হয়ে যান তাহলে আমি বলবো যে আপনি এখান থেকে রেহাই পেয়ে যাবেন। কারণ অবভিয়াসলি আপনি যেটাকে ইগনোর, যদি ইগনোর করেন সেটা আপনার জন্য খারাপ কিছু হতে পারে। তো আবারও রিপিট করব, যে ব্যক্তি আপনার লাইফে এই মুহূর্তে নেই, যে ব্যক্তি আপনার লাইফ থেকে বেরিয়ে গেছে, সে আপনার সঙ্গে খারাপ কিছু করছে। এবার দেখুন আপনার সঙ্গে কাদের সঙ্গে এই এনার্জিটা আসছে। তো আপনারা ঠাকুরের নাম জ্ঞান অবশ্যই করবেন, ঠিক আছে? হাজব্যান্ড ওয়াইফ দুজনের মধ্যেই কিন্তু খারাপ কিছু হতে পারে। এখানে আমি হাজব্যান্ড ওয়াইফের লাভার কার্ড দেখতে পাচ্ছি, দুজনের মধ্যেই কিছু সমস্যা হতে পারে হাজব্যান্ড ওয়াইফের যে কেউ, কারণ একজনের উপরে ব্ল্যাক ম্যাজিক হলে আরেকজনের উপরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো এই সময় আমি দেখব আপনাদের জন্য গাইডেন্স কি আছে। চলুন আপনাদের জন্য আজকে আমি টি লিভস থেকে দেখব কি গাইডেন্স আপনাদের জন্য আছে, কি গাইডেন্স আপনাদের জন্য আছে।
First lion, time to act. দেখুন এখানে আপনাকে বলা হচ্ছে যে নিজের গাইডেন্স হিসাবে যদি আপনাকে দেওয়া হয়, নিজের টেম্পারে আসুন, নিজের পাওয়ারে আসুন, অন্যের ওপর ডিপেন্ড করা ছেড়ে দিন। আপনাকে বলা হচ্ছে আপনার এই সময় ইনটিউশন, আপনার মন যদি আপনাকে কিছু বলে আপনি অবশ্যই সেটা সিদ্ধান্ত নিন, কারণ কিছু একটা খারাপ জিনিস কিন্তু হচ্ছে যেটা আপনাকে ইমোশনালি কেউ টর্চার করতে পারে। ডলফিন, ওকে, এখানে আছে দেখুন ডলফিন, ডলফিন এসছে মানে আপনার জন্য পজিটিভ অবশ্যই হবে। Financial gain usually coming from something you did in the past. আপনাদের জন্য কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে যে কিছু পাস্টের থেকে আপনার ফিনান্সিয়াল কিছু গেইন হতে পারে, কিছু লাভ হতে পারে। পাস্টের কোনো কাজ আপনি করে রেখেছিলেন সেখান থেকে লাভ হতে পারে। অবভিয়াসলি আমি বললাম না আজকে অনেক প্রমোটার কারো এনার্জি পাচ্ছি আমি। ওকে, ফক্স, হুম, শিয়াল এসছে। অবভিয়াসলি ধুত্তুর লোকেদের থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। কিছু আপনার লাইফে হয়তো ধুত্তুর লোক থাকতে পারে, বি কেয়ারফুল। এখানে মেসেজ আছে sourness and resolution fullness specially in business. Okay, আপনাদের বিজনেস যদি কারো আটকে ছিল সেখানে আপনাদের গ্রো হবে, আপনাদের বিজনেস অ্যাক্টিভেট হয়ে যাবে। বিজনেসের জন্য যারা দেখছেন তাদেরকে বলবো বিজনেস আপনার অ্যাক্টিভেট হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না, একটু বুদ্ধি খাটান। ওহো, সানরাইজ, এখানে কারো সানরাইজ দেখার দরকার আছে, আপনারা সানরাইজ দেখতে পারেন। নিউ ক্রিয়েটিভ আইডিয়া, ওয়াও, আপনার নতুন কিছু আইডিয়া জাগতে পারে। নিউ আচ্ছা ভাউচার অ্যান্ড ফ্রেশ স্টার্ট, কেউ কিছু নতুন স্টার্ট করতে চাইলে অবভিয়াসলি আপনি স্টার্ট করতে পারেন। এই মুহূর্তে যদি আপনার মনে হয় কোনো বিজনেস আপনি স্টার্ট করছেন তো ভয় পাবেন না, সেটা গ্রো করবে, আপনি স্টার্ট করতে পারেন হান্ড্রেড পারসেন্ট। আচ্ছা, লাস্ট মেসেজ দেখব কি আছে। ওকে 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 হুম nest, okay, and emotionally security loving family is improvement to you. Okay, যারা প্রেগনেন্সির জন্য চিন্তা করছিলেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা সাকসেস হতে পারবেন প্রেগনেন্সিতে। যারা বাচ্চার জন্য চেষ্টা করছিলেন অবভিয়াসলি ভালো মানে হবে আপনাদের, মানে হান্ড্রেড পার্সেন্ট আপনার বাচ্চা মানে আপনারা ম্যানিফেস্ট যেটা করছেন সেটা পাবেন। আর সেকেন্ড বলবো, যারা অলরেডি প্রেগনেন্সির মধ্যে আছেন আপনারা সিকিওর আছেন, আপনাদের ভয় পাবার কিছু নেই। ওকে, Lighting, control your anger or your will be sorrow. Okay, আপনাকে বলা হচ্ছে যে নিজের ইনার পিসকে নষ্ট করবেন না, রাগ থেকে নিজেকে দূরে সরান, রাগ করা বন্ধ করুন, অটোমেটিক্যালি আপনার লাইফে সব কিছু স্মুথ হয়ে যাবে। নিজের ইনার পিসকে নষ্ট করবেন না। যদি কিছু ব্যক্তি আপনাকে বারবার হার্ট করার চেষ্টা করে, নিজেকে দূরে সরিয়ে নিন, আদারওয়াইজ কিছু করার দরকার নেই, ঠিক আছে? সেলফ লাভে চলে আসুন। আর একটা লাস্ট মেসেজ নেবো আপনাদের জন্য। হুম Turkey, someone is behaving stubbornly. Okay, আপনার লাইফে কোনো ইগোয়েস্টিক ব্যক্তি আছে। যদি আপনার লাইফে এরকম কোনো ব্যক্তি থাকে যাকে আপনি বারবার বোঝানোর চেষ্টা করেছেন, ভালো কিছু বুঝতে চায়নি, তো তাকে তার হালে ছেড়ে দিন, আপনি আপনার হালে থাকুন। কোনো ইগোয়েস্টিক ব্যক্তিকে বেশি বোঝানোর দরকার নেই, ঠিক আছে? যারা জেগে ঘুমাবে তাদেরকে আপনি জাগাতে পারবেন না, আপনি আপনার রাস্তায় হাঁটুন। কারোর জন্য অবশ্যই এটা শোনা দরকার আছে। তো এই পর্যন্ত আপনার জন্য মেসেজ ছিল, দেখে নেবো আজকে আপনাদের জন্য হ্যান্ডমেড ডেক থেকে কি মেসেজ আছে। চলুন আমার হ্যান্ডমেড ডেক থেকে আপনার জন্য কি মেসেজ আসছে দেখে নেব, কিছু জানার দরকার আপনার। চলুন জাস্ট ওকে। কারো চন্দ্র যদি খারাপ থাকে, এই সময় বারবার যদি আপনার মন বিভ্রান্তির মধ্যে চলে যায়, মন ডিস্টার্ব হয়ে যায়, তো আপনাকে মুক্তকে ইউজ করতে বলা হচ্ছে, আপনি মুক্ত করতে পারেন, ঠিক আছে? ওম, এটা গায়ত্রী মন্ত্র, মানে চন্দ্রের গায়ত্রী মন্ত্র, আপনাকে গায়ত্রী মন্ত্র বলতে বলা হচ্ছে চন্দ্রের। ওম ক্ষীরপুত্রায় বিদ্মহে অমৃতায় ধীমহি তন্ন চন্দ্র প্রচোদয়াৎ। তো এখানে প্রত্যেক দিন আপনাকে বলা হচ্ছে রূপোর পাত্রে জল খান বা দুধে দুধের সেবন করুন। আপনাদের যাদের চন্দ্রমা খারাপ আছে, দুধ অবশ্যই আপনারা খেতে পারেন, কারণ দেখুন চন্দ্রমা প্রত্যেকজনেরই দরকার আছে, সূর্য আর চাঁদের কম্বিনেশন কিন্তু প্রত্যেকেরই দরকার আছে। তো একবারে আপনি অবহেলা করতে পারবেন না, চন্দ্রমাকেও আপনাকে সঙ্গে নিতে হবে। তো এখানে কারোর জন্য মেসেজ আসছে, আপনারা চন্দ্রদেবের পুজো করুন, সবথেকে বেটার হয় শিব পুজো। ওহো, হুম, one lakh to ten thousand, ঠিক আছে? কারোর জন্য মেসেজ আসছে, মানি আসছে আপনার দিকে, টাকা পয়সা আসছে আপনার দিকে। এই টাকা আপনার জীবনে আসতে পারে, কোনো পুরনো টাকা পেতে পারেন। ও মাই গড, ওম শ্রীম অষ্টলক্ষ্মী নমঃ। এর আগে কি মেসেজ দিয়েছিলাম, ওইটাই দেখলাম যে কিছু পুরনো কাজের মানে টাকা পয়সা আপনি পেতে পারেন। দেখুন ইউনিভার্স ভগবান মেসেজ দিচ্ছে আপনাকে কনফার্ম করার জন্য যে হ্যাঁ আপনি পুরনো কোনো টাকা পেতে পারেন কোনো কাজে।
আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসছে, নিউ লাভ আপনার দিকে আসছে, সোলমেট কানেকশান। আপনার লাইফে আপনার ভালোবাসার মানুষ ফিরে আসছে। কারোর সঙ্গে যদি আপনার সোলমেট কানেকশান থাকে, আগে হয়তো আপনার সঙ্গে আর্গুমেন্ট হয়েছে, আগে হয়তো আপনার সঙ্গে ঝগড়া হয়েছে, সেই পার্সন আপনার লাইফে ফিরে আসছে এবং নিউ লাভ হিসেবে আপনার লাইফে। তো অ্যাকসেপ্ট করুন, বি ওপেন। সাইকিক স্ট্রেংথ, আপনি আধ্যাত্মিকতা শুরু করতে পারেন। হঠাৎ করে আপনার পুজো পাঠ, মন্ত্র জপ করতে পারেন। আপনি যারা ট্যারোট কার্ড শিখতে চাইছিলেন আপনি শিখতে পারেন। ধ্যান শুরু করুন, অর্থাৎ মেডিটেশন শুরু করুন, আপনার জন্য মেসেজ আসছে। আরেকটা আরেকটা আচ্ছা, সূর্য, সূর্য আমি কি বলেছিলাম, চন্দ্রের কথা বলেছিলাম, সূর্যেরও মেসেজ এসছে, সূর্যদেবেরও। ওম ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। প্রত্যেক দিন সূর্যকে জল দান করুন, ঠিক আছে? তো সূর্যকে জল দান করুন, অটোমেটিক্যালি আপনার পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন বটম দিকে কি, ও মাই গড, মানি, ঠিক আছে? তো টাকা আপনার দিকে আসছে। Money comes to me everyday every way in my life, ঠিক আছে? আপনার জীবনে পুরনো টাকা, I mean আমার মুখ দিয়েও বেরোচ্ছে, পুরনো টাকা কিছু ব্যাকে আসতে পারে। ওকে, আপনার জীবনে টাকার সমস্যা থাকলে এটা বলুন, আপনার জীবনে টাকা আসছে, ঠিক আছে? আপনার জীবনে হান্ড্রেড পার্সেন্ট টাকা আসছে। তো আমার হ্যান্ডমেড ডেক থেকে আপনাদের জন্য এটা মেসেজ থাকছে। এবার দেখে নেবো আপনাদের জন্য আমার ডাউনলোড কী আছে, অ্যাঞ্জেলিক ডাউনলোড কী আছে। ফার্স্ট গান, ওকে। चुरा लिया है तुमने जो दिल को, चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम, बदल के मेरी तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम। আপনার কনফিডেন্সকে কেউ খুব পছন্দ করে, ইয়েস, আপনার কনফিডেন্সকে কেউ খুব পছন্দ করে, ঠিক আছে? আপনার কাজ করার স্টাইল, আপনার কনফিডেন্স। ওকে, চলুন আর কি মেসেজ আছে। আপনি খুব কাজের ব্যক্তি, আপনার জন্য মেসেজ আসছে, আপনি খুব কাজের ব্যক্তি, প্লিজ কাজে মন দিন, অন্য জায়গায় মন দিয়ে বসে থাকা থেকে কাজে মন লাগান। এই সময় নিজের দৃষ্টিভঙ্গিকে বড় করে দেখো। অবভিয়াসলি আপনার দৃষ্টিভঙ্গি আপনি যত বড় রাখবেন তত বেশি আপনি পজিটিভ হয়ে কাজ করবেন। চলুন আর কি মেসেজ আছে আপনার জন্য দেখে নেব। ওকে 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 ওকে।
ওকে, কালা জাদু হাজার গুণ বেশি হয়ে ফিরে যাচ্ছে আপনার শত্রুর দিকে। Yes, sender back to sender immediately, return to sender. আমার ভিউয়ার্সদের দিকে, ইভেন আমার দিকে যদি কেউ কালা জাদু পাঠায়, return to sender, all negativity blockage. আপনি কাউকে উৎসাহিত করেন, ইয়েস, আপনি কাউকে উৎসাহিত করেন, ঠিক আছে, আপনার এনার্জি কাউকে উৎসাহিত করে। ডিভাইন প্রোটেকশান, গুড, ডিভাইন আপনাকে প্রোটেকশান দিচ্ছেন, দৈবিক সুরক্ষা আপনি পাচ্ছেন। Okay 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 আর মেসেজ ফোর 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 যদি দেখো তাহলে তুমি ভগবান, অ্যাঞ্জেল, অ্যানসেস্টারের সাহায্য নাও চাও বা কোনো মানুষের সাহায্য আপনি নিতে পারেন। যদি দেখেন খুব ফেসে যাচ্ছেন, ভগবানের সাহায্য চান, ওনার কাছে হেল্প চান, বা আপনারা যদি মনে করেন যে কেউ আপনাকে সাহায্য করতে পারে, অবভিয়াসলি আপনি সাহায্য চাইতে পারবেন। টেনশান করবেন না যে সাহায্য চাইলে আপনি ছোট হয়ে যাবেন, কখনো নয়। কারো থেকে সাহায্য চাইলে কেউ যদি আপনাকে ভালো মনে সাহায্য করে, অবভিয়াসলি সেটা ছোট হবার কোনো জায়গা নেই। সব জ্ঞান তো সবার কাছে থাকে না, অবভিয়াসলি সামনের ব্যক্তি আপনাকে দিতে পারে। মেরা দিল ভি কিতনা পাগল হ্যায় ইয়ে প্যার তো তুমসে করতা হ্যায়। দেখুন, আপনাকে কেউ ভালোবাসে বলতে পারছে না। মেরা দিল ভি কিতনা পাগল হ্যায় ये প্যার তো তুমসে করতা হ্যায়। চলুন গানটা শুনবেন। রোজ রোজ আঁখোর তলে একই স্বপ্ন চলে। হুম হুম কার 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 চলছে, কি স্বপ্ন চলছে, কার কি স্বপ্ন আছে, গানটা শুনে নিন। আমার মনে হচ্ছে কারোর মনে কিছু আছে, বলতে পারছেন না, এক্সপ্রেস করতে পারছেন না, বলে ফেলুন, ঠিক আছে, যাকে বলার বলে ফেলুন। চলুন আর কি মেসেজ, আর কি মেসেজ, আর কি মেসেজ। অ্যাঞ্জেল আজকে আমাকে খুব গান করিয়ে দিচ্ছে, অনেকদিন আমি কিন্তু গান করিনি। আপনার স্ত্রী আপনার জন্য খাঁটি ব্যক্তি। ইয়েস, এই মেসেজটা আগেও এসেছিল। কে নিজের স্ত্রীকে সন্দেহ করছেন তার জন্য মেসেজ আছে। আপনার স্ত্রী আপনার জন্য খাঁটি ব্যক্তি, একদম সন্দেহ করাটা বন্ধ করুন। পিকক, বিশুদ্ধি চক্র হিল হয়ে গেছে, ঠিক আছে, কার হয়েছে বলতে পারবো না, মনে হচ্ছে আমার হয়েছে, নাহলে এতদিন গান বন্ধ হয়ে যাচ্ছিলো। তো আপনাদেরও কারো বিশুদ্ধি চক্র হিল হয়ে গেছে। চলুন আর কি মেসেজ আছে দেখে নেব, আর কি মেসেজ। কেউ বেশি আবেগপ্রবণ হলে, কেউ যদি বেশি আবেগপ্রবণ হন, আবেগে ভেসে যান, কেউ কিছু বললেই আপনি তার কথা বিশ্বাস করে নিচ্ছেন, তো আপনার জন্য মেসেজ আসছে এখানে one two two one five nine eight seven six four one two, one two two one five nine eight seven six four one two. Blue কালি দিয়ে আপনি বাঁ হাতে অবভিয়াসলি লিখতে পারেন, এটা কাজ করবে। চলুন আর কি মেসেজ, আর কি মেসেজ।
Thank you my all ancestor, thank you my all ancestor. সর্বপিতৃ পুরুষেভ্য নমঃ। ঠিক আছে, মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন। অ্যানসেস্টার আপনার ভীষণ আছে, আপনাকে কেউ খুব ভালোবাসে, দেখুন আপনাকে কেউ খুব ভালোবাসে কিন্তু বলতে পারছে না। ওয়ান মেসেজ, আর লাস্ট একটা মেসেজ নেব আপনার জন্য। ওকে, ঈশ্বর আপনার পাশে সর্বদা দাঁড়িয়ে থাকেন, কারণ আপনি একজন ঈশ্বরের সন্তান। তো ভয় পাবেন না, আপনি ঈশ্বরের সন্তান, ঈশ্বর আপনার পাশে আছে, ভয় পাবার কিছু নেই। যদি আপনি একাও থাকেন তাতেও আপনাকে দুঃখ করতে হবে না, ভগবান আপনার পাশে আছে। ঠিক আছে, তো আপনাদের জন্য এই মেসেজ সবথেকে বেশি থাকছে। ওকে, অ্যাঞ্জেল, যদি কোনো ব্যক্তির খারাপ কোনো অভ্যাস থাকে, ঠিক আছে, angelic number one three two three four nine eight seven two five, one three two three four nine eight seven two five, blue কালি দিয়ে আপনি লিখতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখাবে। প্রত্যেকে ভালো থাকবেন। আর কেউ যদি পার্সোনাল রিডিং নেন, আমার নাম্বার আগে বলে রাখি, ওয়ান থাউজেন্ড মানে এক হাজার টাকা আমার চার্জ। আর আমার নাম্বার হচ্ছে eight nine one eight nine six zero two eight six, eight nine zero six nine five six four one six. Obviously আপনারা কল করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।